আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, New Bazar YouTube channel online প্ল্যাটফর্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, প্রথমেই বলি, আমাদের এই New Bazar ইউটিউব চ্যানেল এবং অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম থেকে যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয়, যদি দেওয়ার মতন হয় অবশ্যই দিয়ে দেবো। স্পেশালি মাছ বলেন, টাকি মাছ, তারপরে হচ্ছে আপনার ইল ফিশ, অর্থাৎ যেটা আমরা বলি গুচি বলি আঞ্চলিক ভাষায়, যেই মাছগুলো মরে যায় না সেই মাছগুলো আপনাদের আমরা অনলাইনে দিতে পারবো ইনশাল্লাহ। এবং ধান চাউল, স্পেশালি যে যে চাউলগুলো হচ্ছে একেবারে মাড়াই করা হয় আমাদের গ্রামের যেই মিল কারখানা আছে সেখান থেকে। তো আশা করি এই চাউলগুলো খুব সুস্বাদু হয় এবং আপনারা আরও নিতে পারবেন বিভিন্ন পণ্য, যেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, এবং তাল টাল বিভিন্ন বিষয় আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, যেটা আলোচনা করতেছিলাম, আজকে ধানের বাজারটা আমরা বলবো। এবং <coughs> ধানের বাজার নিয়ে যদি বড় ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে। তো আজকে ধানের বাজার সর্বনিম্ন আমরা দেখলাম উনত্রিশটা চোদ্দোশো, চোদ্দোশো দশ বিশ এবং মিনিকেটটা সতেরোশো দশ বিশ টাকা যাচ্ছে এই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। এবং আমরা আটচল্লিশ ধান দেখলাম তেরোশো টাকা বা তেরোশো বারোশো নব্বই টাকা, এবং আমরা আটানব্বই ধানটাও দেখলাম তেরোশো টাকা। তো এই ছিল মোটামুটি ধানের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আরও বিস্তারিত জানতে চান, আমি আবার বলছি, খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে চলে যান। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।